2025 তারিখে বিএনপি ছাত্রদলের সাথে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে ব্যাগ নিয়ে বের হয়ে বাসার সামনে রাস্তায় উঠলে পূর্বে থেকে উৎপাতা পেতে থাকা খুনিরা তাকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে আমার সামনে হত্যা করে। লাশ গুম করার উদ্দেশ্যে টেনে হিঁচড়ে নিয়ে যায়। আমি চিৎকারে আশেপাশের লোকজন দৌড়ে আসলে তাৎক্ষণিক খুনিরা পালিয়ে যায়। আমি মা হয়ে আমার সন্তানকে বাঁচাতে পারিনি। খুনিরা হেলাল মেম্বার ও তার দলবল সহ পূর্বে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত থাকলেও 5ই আগস্ট 2025 আওয়ামী লীগের পতনের পর বর্তমানে জাতীয় পার্টির আন্দালিব রহমান পার্থের দল করে। সিফাতের খুনিদেরকে প্রকাশ্যে জাতীয় পার্টি বিজেপি সভাপতি সকেট জামাল ও জাতীয় পার্টি বিজেপি জেলা সাংগঠনিক অ্যাডভোকেট মনির মদদ দিয়েছেন। এমনকি গত 29শে ডিসেম্বর 2025 আমার সন্তান হত্যা প্রতিবাদ ও খুনিদের গ্রেপ্তারের দাবিতে জেলা বিএনপি ও ছাত্রদল একটি বিক্ষোভ মিছিল করার সময় নতুন বাজার এলাকা অতিক্রমকালে সিফাত হত্যার জড়িত জাতীয় পার্টির মদতদাতারা মিছিলের উপর বোমা বর্ষণ করেন বলে জানতে পারি। খুনিদের আশ্রয় প্রশ্রয় দানকারীরা বিভিন্নভাবে হুমকি ধুমকি দিয়ে যাচ্ছেন। আমরা আতঙ্কের মধ্যে দিন যাপন করছি। খুনিদের আশ্রয় প্রশ্রয়কারীরা কেউ কেউ বলেছেন পার্থ সাহেব এমপি হলে মামলা ফেলে দিবেন এবং আমাদেরকে ভিটে বাড়ি ছাড়া করবেন। এমনকি বর্তমানে সকেট জামাল পার্থর মাধ্যমে খুনিদের জামিন করানোর জন্য ঢাকায় অবস্থান করছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি আপনাদের মাধ্যমে এমন নির্মম হত্যাকাণ্ডের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হস্তক্ষেপ কামনা করছি।